কিন্তু আমার উপরে বড় অবিচার হইল, আমি বুঝলাম না আমাকে কেন দল এটা দিল, আমি বুঝলাম না, আমাকে বুঝায় বলুক না যে আপনাকে এটা দিছি, এই কারণে দিছি আপনাকে। যারা খুশি করার জন্য দিছেন সে তো এখন আপনাকে হত্যা করতে চায়, আপনাকে শেষ করে দিতে বলে বিরোধী দলে বইতে হইব না, হলে দেশে আইতে দিব না। কালকেও কইছে চট্টগ্রামে আমরা হবু সরকারি দল, বলছে কিনা বলেন তো আপনারা? হ্যাঁ, বাপ দাদার নাম নাই, সান মোল্লের বিয়াই, আমরা হবু সরকারি দল। আরে বাপ রে বাপ, বড় মিছিল দিলে করে সরকারি দল হয়ে যায়। এদেশে বারো কোটি পঁচাত্তর লক্ষ ভোট আছে, আগে পঁচাত্তর লক্ষ ফায়ালন, বারো কোটি তো পরে। যারা বলে যে ক্ষমতায় যাবে, এখন আগের চেয়ে একশো গুণ বেশি ভালোবাসে আমাকে। আগে তো শুধু ইটনা মিটামন অষ্টগ্রামে ছিল, এই যে সম্মেলনটা হয়েছে সব থানার নেতারা আমাকে বলছে আপনি আপনাকে আসতে দেয় না, দেখেন আমরা কেমনে আনি। আমি বলছি না, আমাদের নেতা তারেক রহমান সাহেব ওখানে থাকবে, মহাসচিব যাচ্ছে, আপনারা ভালোভাবে সম্মেলন করেন, দোয়া করি। আমি চাইলে ওখানে আরো এমনি তো ইটনা মিটামন অষ্টগ্রামের মানুষেরা মিছিল করে আসে, আরো পাঁচটা থানার মানুষ মিছিল করে আইতো ফজলুর রহমান রেসাই, এই কথাটা হইতো। আমি এগুলো চাই না। আমি আমি কিশোরগঞ্জে পলিটিক্সই করি না, এগুলো ছোট ভাইদের হাতে ছেড়ে দিচ্ছি যে তোমরা করো। আমি কিশোরগঞ্জে কোনো ব্যক্তিগত পলিটিক্সই করি না, ওই এমপি এলাকাতে খালি যাই ঘুরবার লাগে, আমি কিশোরগঞ্জেও যাই যে তোমরা করো। কিন্তু আমাকে যদি বঞ্চিত করা হয় সারা কিশোরগঞ্জে কিন্তু এটার এফেক্ট পড়বে, এটা মানুষ মনে করে এফেক্ট পড়বে। আমার কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই। আমি জামাতকে বকছি, ধরেন আমি খারাপ কথা কইছি, কালো শোক। আজকে রিজভী সাহেব কি কইতাছে, আজকে দুদু কি কইতাছে, তাদেরকে তো বকতাছে। ওই যে ডাকসুতে যারা আছে তার রিজভী সাহেব তো বলতেছে বিশ্ববিদ্যালয় সব অন্যায়ভাবে দখল করে নিছে, এই করছে এই করছে, ডিসিএসপি সব নিয়ে নিছে, প্রশাসন সব। রিজভী সাহেব তো, আমি যে কথাটা বলতেছি সেই কথাটা রিজভী সাহেব বলতেছে এখন, তাহলে রিজভী সাহেবের দস্তখত আমার শোক দিল। কথাটা কি বুঝতে পারছেন? এবং কেউই বিশ্বাস করে না যে আমি কোনো অপরাধ করছি, আমিও বিশ্বাস করি না। আমি অপরাধ করলে কারা হাত জোর করে মাপ চাই ফেলাম, আমি ভুল করছি। হাওরবাসীর প্রতি আমি তাদের ছিলাম, আমি আছি, তারাও আমার সাথে আছে। আমার লাশটা মরার পরে তাদের এখানে যাইব, তারার ইচ্ছা মতো আমার কবর দিয়ে দিব। আমি অনন্তকাল তাদের সাথে ঘুমাবো, অনন্তকাল। হাওরবাসীর কাছে ফজলুর রহমান এইলো মার্কা, ফজলু মার্কা, এগুলো এটা বাংলাদেশে কেউ নাই, ফজলুর ফজলুর রহমান মার্কা। আমি এটা গৌরব করে কইতেছি না, অহংকার করে কইতেছি না, এটা আমি অর্জন করছি। আমার একষট্টি বছরের রাজনীতি অর্জন করে কোনোদিন এদেরকে আমি সাইডে আসি নাই, কোনোদিন না। এমনকি একটা মিটিংও আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকাকালীন সময় আমার সমান একটা মিটিং করতে পারে নাই কোথাও। জনসভা, হ্যাঁ পুলিশের সভা করছে, তিন হাজার পুলিশ, দুই হাজার শহীদার, এগুলা করছে, কিন্তু পাবলিক মিটিং আব্দুল হামিদ রাষ্ট্রপতি আমার সমান করতে পারে নাই। আমি যেখানে যে মানুষ কেন যেন দেখতে আসে, চেহারাও আমার সুন্দর না, কালো কুলো একটা চেহারা, বুড়া হয়েছে গা, তারপর মানুষ দৌড়ায় এসে দেখবার লাগে। হাওড়ার মানুষকে আমি ছেড়ে যাব না, তারাও আমাকে ছেড়ে যাবে না। মৃত্যুর পরে আমার লাশটা ওখানেই যাবে, খুব ক্লিয়ার কথা। এবং আমি আমার শেষ নির্বাচনটা ওখানটায় করব, যাই হোক, কাম what may.